6 নভেম্বর 2025 3 রাশির বাম্পার অর্থযোগ তৈরি হচ্ছে এবং একটি রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 6 নভেম্বর 2025 চন্দ্র থাকবে প্রধানত দুটি রাশিতে। দুপুর 11টা 47 পর্যন্ত থাকবে মেষ রাশিতে, এরপর প্রবেশ করে যাবে বৃষ রাশিতে। এই দিন চন্দ্র থাকবে ভরণী নক্ষত্রে এবং রোহিণী নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি ব্যতিপাত যোগ ও পরিঘ যোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর 12টা 43 মিনিটে এবং রাহু সময় থাকছে দুপুর 2টো 6 মিনিট পর্যন্ত। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 15 মিনিটে এবং তা থাকছে সকাল 10টা 10 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 30 থেকে দুপুর 12টা 33 মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। দুপুর 2টো 39 মিনিটে শুরু হচ্ছে অমৃত সময়, থাকছে বিকেল 5টা 44 মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা 6টা 10 থেকে রাত্রি 9টা 28 মিনিট পর্যন্ত। কাজেই আপনার যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে তবে শুভ সময়ে, অভিজিৎ মুহূর্তে অথবা অমৃত সময়ে করতে পারেন, কিন্তু রাহু সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। এমনকি যাদের টিকিট কাটার নেশা রয়েছে তারা রাহু সময়ে কোনো ধরনের টিকিট কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনাকে বেছে নিতে হবে শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। 6 নভেম্বর একটি রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, আর সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের এই দিন দুর্ঘটনার যোগ রয়েছে। কারো সাথে আপনি বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন। কোনো না কোনো কারণবশত আপনার মান সম্মান নষ্ট হতে পারে। এর পাশাপাশি অর্থ ক্ষতির যোগ রয়েছে। কারোর দ্বারা আপনি কোনো রকমভাবে প্রতারিত হতে পারেন। কাজেই তুলা রাশির জাতক জাতিকাদের একটু সাবধানে থাকতে হবে। দূরবর্তী কোনো স্থানে ভ্রমণে যাওয়া যাবে না। এছাড়াও আপনি যদি নিজে ড্রাইভিং করেন একটু সতর্কভাবে ড্রাইভিং করবেন। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। অর্থযোগ তৈরি হয় প্রধানত রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে কেন্দ্র করে। প্রতিদিন আমি এই কথা ভিডিওতে জানাই। কাজেই শুধুমাত্র যে রাশির নাম ম্যাচ খাবে এমনটা নয়, রাশির নাম যেমন ম্যাচ খেতে হবে, পাশাপাশি রাহুকে, শুক্রকে এবং ভাগ্যভাবকে শুভ অবস্থায় থাকতে হবে, তবেই অর্থযোগ তৈরি হবে। কিন্তু যদি দেখেন রাশির নাম ম্যাচ খাচ্ছে কিন্তু অর্থযোগ তৈরি হচ্ছে না, তখন রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে শুভ করুন। তার জন্য আপনি পাওয়ার কবচ ধারণ করুন। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। মনে রাখবেন, এই পাওয়ার কবচ রাহুকে, শুক্রকে এবং ভাগ্যভাবকে মজবুত করে দেয়। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে, তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। কিন্তু এই কথাও আপনাকে মনে রাখতে হবে, প্রত্যেকের জন্য পাওয়ার কবচ নয়। যাদের প্রয়োজন রয়েছে তারাই নেবেন, যাদের প্রয়োজন নাই তারা নেবেন না। কিভাবে বুঝবেন প্রয়োজন আছে কি নেই? তার জন্য অবশ্যই আপনাকে জন্মছক বিচার করাতে হবে, হস্তরেখা বিচার করাতে হবে, জানতে হবে পাওয়ার কবচের প্রয়োজন আছে না নেই, অর্থপ্রাপ্তির যোগ আছে না নেই, তারপরে আপনি সেটিকে নেবেন। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি রাশির কথায়। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির দারুণ অর্থযোগ তৈরি হচ্ছে, একাধিক পথে অর্থ আসবে, সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি হবে, আটকে থাকা কাজ হয়ে যাবে। এছাড়াও যারা রিসার্চ করছেন, রিসার্চে দারুণ সফলতা পেয়ে যেতে পারেন। কর্কট রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 2, 3, 7। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির ব্যক্তি দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পাবেন, ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, ভাই বোনের সাথে শুভ সম্পর্ক বজায় থাকবে। এছাড়াও ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ থেকে আপনার ইনকাম আগের থেকে অনেকটাই কিন্তু বেড়ে যাবে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে বড় পরিমাণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কাজেই যারা টিকিট কাটছেন অবশ্যই ভাগ্যের শুভ সংখ্যা জেনে টিকিট কাটুন, সঠিক পদ্ধতিতে টিকিট কাটুন। আপনার ভাগ্যের যে শুভ সংখ্যা বেরিয়ে আসছে সেটি হলো 1, 5, 8। তৃতীয় এবং শেষ যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের সম্পত্তি পাওয়ার যোগ রয়েছে। কোনো পুরনো সম্পত্তি যদি বিক্রয় করতে চান তারও কিন্তু যোগ তৈরি হচ্ছে।
এছাড়াও এই দিন কোনো পুরনো বন্ধুর দ্বারা আপনি উপকৃত হতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, মায়ের কাছ থেকে আপনি যথেষ্ট সাপোর্ট পাবেন। এর পাশাপাশি কর্মক্ষেত্রে পরিবর্তনের যোগ দেখতে পাচ্ছি, কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। ফাটকার যোগ রয়েছে, শেয়ার বাজার থেকে বড় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 2, 5, 8। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশি যাদের বাম্পার অর্থযোগ তৈরি হচ্ছে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে, আপনি যদি ইচ্ছুক থাকেন তবেই যোগাযোগ করবেন। ধন্যবাদ।